নমস্কার সবাইকে, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, অর্থাৎ পাঁচ রাজ্যে পাঁচ মুখ্যমন্ত্রী। ভিডিওর থাম্বনেইল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে আজকে কি আলোচনা করতে যাচ্ছি। অর্থাৎ রিসেন্টলি হয়ে যাওয়া পাঁচটি রাজ্যের ইলেকশন এবং এর রেজাল্ট হয়েছে third December two thousand twenty three. এই পাঁচ রাজ্যে পাঁচজন নতুন মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি। এই পাঁচটি রাজ্যে যে ইলেকশন হয়েছে, এই পাঁচটি রাজ্য হলো ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, তেলেঙ্গানা এবং মিজোরাম। তো এবার আমরা জানতে পারবো প্রতিটি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কতটা সিট পেয়ে কে সরকার গঠন করেছে এবং বর্তমান গভর্নর কে এই রাজ্যের, সমস্ত বিষয় আমরা জানতে পারবো। তো প্রথমে দেখি আমরা ছত্তিশগড়। ছত্তিশগড়ের এইবারের প্রথম মুখ্যমন্ত্রী হয়েছেন বিষ্ণুদেও সাই। উনি ছত্তিশগড়ের ফোর্থ চিফ মিনিস্টার। আর এই রাজ্যে বিজেপি সরকার গঠন করেছে চুয়ান্নটা সিট নিয়ে। টোটাল সিট ছত্তিশগড়ের অ্যাসেম্বলি সিট নাইনটি, এর মধ্যে বিজেপি পেয়েছে ফিফটি ফোর। তো আমাদের ছত্তিশগড়ের নতুন মুখ্যমন্ত্রীর নাম হলো বিষ্ণুদেও সাই। এবার যদি দেখি আমরা ছত্তিশগড়ের টোটাল লোকসভা সিটস হলো এগারোটা, রাজ্যসভা সিট হলো পাঁচটা এবং ছত্তিশগড়ের ক্যাপিটাল হলো রায়পুর এবং বর্তমানে ছত্তিশগড়ের গভর্নর রয়েছেন জাস্টিস বিশ্বভূষণ হরিচন্দন। এরপর আমরা দেখব মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের নতুন চিফ মিনিস্টার হয়েছেন Mohan Yadav. New chief minister of Madhya Pradesh Mohan Yadav. এখানে সরকার গঠন করেছে বিজেপি। টোটাল সিটস পেয়েছে ওয়ান সিক্সটি থ্রি। আর মধ্যপ্রদেশে টোটাল অ্যাসেম্বলি সিট রয়েছে টু হান্ড্রেড থার্টি। তো এবার দেখি মধ্যপ্রদেশের টোটাল লোকসভা সিটস রয়েছে টোয়েন্টি নাইন, রাজ্যসভা সিট রয়েছে ইলেভেন আর ক্যাপিটাল হলো মধ্যপ্রদেশের ভোপাল। বর্তমানে মধ্যপ্রদেশের গভর্নর রয়েছেন মাঙ্গুভাই ছগনভাই প্যাটেল। এরপর থার্ড স্টেট যেখানে এবার অ্যাসেম্বলি ইলেকশন হয়েছে, রাজস্থান। রাজস্থানের নতুন চিফ মিনিস্টার হলেন Bhajanlal Sharma. New chief minister of Rajasthan Bhajanlal Sharma. এখানে সরকার গঠন করেছে বিজেপি। টোটাল সিটস পেয়েছে হান্ড্রেড ফিফটিন আর রাজস্থানের টোটাল অ্যাসেম্বলি সিট রয়েছে টু হান্ড্রেড। তো অ্যাসেম্বলি এবার রাজস্থানের লোকসভা সিটস দেখি টোয়েন্টি ফাইভ, রাজস্থানের রাজ্যসভা সিট রয়েছে টেন, ক্যাপিটাল হলো রাজস্থানের জয়পুর। রাজস্থানের গভর্নর রয়েছেন ডক্টর কাম্বামপতি হরিবাবু।
নেক্সট অ্যাসেম্বলি ইলেকশন হয়েছে তেলেঙ্গানা। তো তেলেঙ্গানার নতুন চিফ মিনিস্টার হয়েছেন আনুমুলা রেবান্ত রেড্ডি। New Chief Minister of Telangana Anumula Revanth Reddy. এখানে সরকার গঠন করেছে আইএনসি, অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। ওরা টোটাল সিট পেয়েছে সিক্সটি ফোর। তেলেঙ্গানায় টোটাল অ্যাসেম্বলি সিট রয়েছে হান্ড্রেড নাইনটিন। এবং এবার দেখা যাক, তেলেঙ্গানার টোটাল লোকসভা সিট রয়েছে সেভেন্টিন, রাজ্যসভা সিটস রয়েছে সেভেন এবং ক্যাপিটাল হলো তেলেঙ্গানার হায়দ্রাবাদ। গভর্নর রয়েছেন তেলেঙ্গানার ডক্টর তামিলসাই সৌন্দররাজন। এরপর আমরা দেখব লাস্ট স্টেট যেখানে এইবারে অ্যাসেম্বলি ইলেকশন হয়েছে, এটা হলো আমাদের নর্থ ইস্টার্ন স্টেট মিজোরাম। তো মিজোরামের নতুন চিফ মিনিস্টার হয়েছেন পু লালদুয়ামা, অর্থাৎ নতুন new Chief Minister of Mizoram Pu Lalduhoma. উনি জেড পিএম পার্টি থেকে হয়েছেন, অর্থাৎ জেড পিএম পার্টি মিজোরামে সরকার গঠন করেছে। জোরাম ন্যাশনালিস্ট পার্টি টোটাল সিটস পেয়েছে টোয়েন্টি সেভেন। মিজোরামে টোটাল অ্যাসেম্বলি সিট রয়েছে ফোরটি। এই জেডপিএম পার্টি পু পু লালদুয়ামারই তৈরি করা পার্টি, ওই পার্টির উনি প্রেসিডেন্ট রয়েছেন। তো মিজোরামের নতুন চিফ মিনিস্টার হলেন পু লালদুয়ামা। মিজোরামের টোটাল লোকসভা সিট রয়েছে ওয়ান, রাজ্যসভা সিট রয়েছে ওয়ান এবং ক্যাপিটাল হলো আইজল। আর মিজোরামের বর্তমান গভর্নর রয়েছেন ডক্টর কাম্বামপতি হরিবাবু। তো কাম্বামপতি হরিবাবু আরেকটি রাজ্যের গভর্নর রয়েছেন, এটি হলো রাজস্থান। তো এই পাঁচ রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল এবং রাজধানী, কোন রাজ্যে কতটি অ্যাসেম্বলি সিট রয়েছে, এই প্রশ্নগুলি খুবই ইম্পর্ট্যান্ট আগামী ইন্টারভিউ এবং এক্সামের জন্য। তো এগুলি ভালো করে তোমরা দেখে নেবে, এটি একটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন। ধন্যবাদ সবাইকে।